আসসালামু আলাইকুম। এবিকে কংক্রিট হলো ব্লক ফ্যাক্টরির পক্ষ থেকে আমি মোহাম্মদ আরিফ হোসেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকে যে প্রোডাক্টটি লোডিং হচ্ছে এই প্রোডাক্টটির সাইজ এবং কি কাজের জন্য এই ব্লকগুলো ডেলিভারি যাচ্ছে এবং কোন জায়গাতে যাচ্ছে সেই বিষয়গুলো নিয়ে থাকছে আজকের এই ভিডিওতে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন ভিউয়ার, একটা রিকোয়েস্ট থাকবে, যদি আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকন এটা অন করে রাখবেন। দর্শক, আজকে আমাদের যে প্রোডাক্টটি ডেলিভারিতে যাচ্ছে সেটার সাইজ হলো তিনশো নব্বই, একশো নব্বই, একশো এমএম এর প্রোডাক্ট। আবার অনেকেই মিলি মেজারমেন্টটা বোঝেন না, অনেকে ইঞ্চির মেজারমেন্টে সাইজটা জানতে চান। সেক্ষেত্রে এই প্রোডাক্টের যে সাইজটা হলো ইঞ্চি মেজারমেন্টে যদি আমরা কনভার্ট করি, সাড়ে পনেরো ইঞ্চি লম্বা, সাড়ে সাত ইঞ্চি হাইট, চার ইঞ্চি পাশ। আবার অনেকে এটাকে সেন্টি মেজারমেন্টে বুঝে থাকেন, সেক্ষেত্রে আমরা সেন্টি মেজারমেন্টও বলে দিচ্ছি। সেন্টি মেজারমেন্টে হলো চল্লিশ বিশ দশ যে প্রোডাক্টটি, সেই প্রোডাক্টটি গাড়িতে লোডিং হচ্ছে। এক গ্রেডের যে প্রোডাক্টটি আনফিনিশ, সেই প্রোডাক্টটি গাড়িতে লোডিং হচ্ছে। আর এই প্রোডাক্টটি একতলা একটি বিল্ডিং নির্মাণ কাজে ওয়ালে ব্যবহার করা হচ্ছে এই প্রোডাক্টটি। আর এই প্রোডাক্টটি ডেলিভারিতে যাচ্ছে গাজীপুর জেলা কাপাসিয়া থানা তরগাঁও মেডিকেল মোড় থেকে একটু সামনে, রূপনগর পার্কের সামনে একটি বিল্ডিং নির্মাণ কাজে এই ব্লকগুলো ডেলিভারিতে যাচ্ছে। এই ব্লকগুলো ডেলিভারিতে ইতিমধ্যে আমাদের এক হাজার পিস ব্লক ইতিমধ্যে ডেলিভারিতে গিয়েছিল। আজ যে অল্প অবশিষ্ট যে বাকি ছিল সেটা আমরা ট্রলির মাধ্যমে গাড়িটি লোডিং দিয়ে হচ্ছে। যেহেতু আমাদের ফ্যাক্টরি থেকে খুব নিয়ারে প্রজেক্টটা আপনার বিশ কিলোর ভিতরে, এই জন্য আমাদের প্রোডাক্টটি ট্রলিতে আমরা দিতে পারছি। অল্প কিছু মাল সাড়ে চারশো পিস যাবে এবং হাফ যে ব্লকটা যেটা এই চার ইঞ্চি ব্লকের হাফ হয় সেটা যাচ্ছে আপনার পঞ্চাশ পিস ব্লক। আর যিনি এই প্রোডাক্টটি বা নিচ্ছেন, যিনি বিল্ডিংয়ের ওনার, উনি নিজেই সরজমিনে ফ্যাক্টরিতে আসছে বিলটা পেমেন্টের জন্য। যেহেতু উনি আগে কোনো অ্যাডভান্স ছিল না, কারণ হলো ওনার যে প্রোডাক্টগুলো প্রয়োজন ছিল না বলে উনি ওই প্রোডাক্টগুলো এক হাজার নিয়েছিলেন। তবে কাজ বাড়ানোর পরে এই প্রোডাক্টটির প্রয়োজন হলো, যার কারণে সাড়ে চারশো পিস ব্লকের জন্য উনি গত পরশু দিন আসছিল। তবে ভাগ্যবশত আমাদের এই প্রোডাক্টটি স্টকে ছিল, যার কারণে ওনাদেরকে আমি খুব সহজে প্রোডাক্টটি দিতে সক্ষম হচ্ছি। তো দর্শক, আজকে এই মুহূর্তে বিদায় নিচ্ছি। নেক্সট আরেকটি ভিডিওতে আবারও দেখা হবে। যারা কংক্রিট হলো ব্লক দিয়ে বাসাবাড়ি বা বিল্ডিং নির্মাণ কাজ করতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে বা ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, চাইলে যোগাযোগ করতে পারেন। তা আজকে এই মুহূর্তে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।